কেন্দ্রীয় সরকারের জাতিগত জনগণনার সিদ্ধান্তকে সমর্থন জানালো প্রদেশ বিজেপি। একই সাথে জাতিগত জনগণনাকে বিরোধীরা রাজনৈতিকভাবে ব্যবহার করছে বলে অভিযোগ সাংসদ রাজীব ভট্টাচার্যের।
গত 30 এপ্রিল জাতিগত জনগণনার ঘোষণা দিয়েছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার। স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট ইস্যুতে সরগরম দেশীয় রাজনীতি। এই আবহেই শুক্রবার প্রদেশ বিজেপি ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে কেন্দ্রীয় সরকারের জাতিগত জনগণনার স্বাগত জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
কাস্ট সেন্সাস এই কারণে দরকার যে আমাদের যে মূল মন্ত্র যে আমরা সবকা সাথ সবকা বিকাশের আমরা দেখি এবং সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সমস্ত সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া। এই যে কাস্ট সেন্সাসের মাধ্যমে সরকারের কাছে যে তথ্য, যে প্রকৃত কারা অর্থনৈতিকভাবে, ইতিমধ্যে আপনারা জানেন যে যেটা আমি প্রারম্ভিকে বলেছি যে 10% রিজার্ভেশন ইকোনমিক্যালি যারা ব্যাকওয়ার্ড তাদেরকে সংরক্ষণের মাধ্যমে সমস্ত সুযোগ সুবিধা তাদেরকে দেওয়া হয়েছে। তো এখন আরও নতুন করে পালক যুক্ত হয়েছে যে কোন জাতিগোষ্ঠী কতটা দুর্বলতা রয়েছেন তাদেরকে প্রকৃতভাবে সরকারি সহযোগিতার মাধ্যমে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, তাদেরকে আর্থিকভাবে এবং সরকারি সহযোগিতা যাতে পৌঁছে যায় তার প্রয়াস, এটা একটা বিশাল পদক্ষেপ বলে আমি বিশ্বাস করি।
তিনি অভিযোগ করেন, জাতিগত জনগণনা ইস্যুকে রাজনৈতিকভাবে ব্যবহার করে আসছে ইন্ডি জোট। একই সাথে কংগ্রেস জামানায় জাতিগত জনগণনা করতে মনমোহন সিং সরকার ব্যর্থ হয়েছে বলে কটাক্ষ করেন।
প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং লোকসভায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কাস্ট সেন্সাস করা হবে, কিন্তু পরবর্তী সময়ে যে 2011 সালে সেন্সাস হয় সেখানে কাস্ট অন্তর্ভুক্তির বিরোধিতা করেন কংগ্রেস এবং সেই সময় এই কাস্ট সেন্সাস করা হয়নি এবং আলাদা করে সেন্সাস করা হবে, সার্ভে করা হবে, সেই প্রতিশ্রুতি কংগ্রেস সেই সময় দিয়েছিল 2011 সালে। পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার বহু অর্থের বিনিময়ে অস্বচ্ছভাবে এই কাস্ট সার্ভের কাজ করা হয়েছিল, ভুলভাল তথ্য সংগ্রহ করা হয়েছিল। সেই সময় কংগ্রেসের সরকার সেই সার্ভের যে রিপোর্ট, যে কাস্ট, সেটা করতে পারেনি, প্রকাশ করতে পারেনি, কারণ ভুলভাল সিদ্ধান্ত, ভুলভাল যে তথ্য সেটা সেই সময় সংগ্রহ করেছিল।
এদিন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, মেঘালয় থেকে আসাম পর্যন্ত হাই স্পিড করিডোর রাস্তা নির্মাণের অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। 166 কিলোমিটার দীর্ঘ এই হাই স্পিড করিডোর রাস্তা নির্মাণে ব্যয় হবে 22,864 কোটি টাকা। এতে করে মণিপুর, মিজোরাম, মেঘালয়, আসাম রাজ্যের যোগাযোগ ব্যবস্থাপনা আরও সহজ হবে। একই সাথে পর্যটন শিল্পের বিকাশ ঘটবে। মোটের উপর কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের মুকুটে আরও একটি নয়া পালক যুক্ত হল। Bureau report, news Vanguard.